তিনটা সমাধান নিয়ে চলে আসলাম। তিনটা সমাধান হচ্ছে, তাড়াতাড়ি বলে নেই। একটা হচ্ছে লিপের কোনো রকমের ব্যথা ছাড়া, লেজার ছাড়া, পিঙ্ক করা ছাড়া, ফিলার ছাড়াই আপনার লিপের কুচকুচে কালো রংটা সুন্দর করতে পারবেন। প্রথমে আমি নিয়েছিলাম, আমার কিছু কিছু জায়গায় এখনও কালো আছে, কিন্তু সব জায়গায় আলহামদুলিল্লাহ উঠে গেছে। এখন কিন্তু আমি লিপস্টিক দিয়ে নাই, দেখতে পারবেন। কারণ হচ্ছে এই যে গামলা পানি নিয়ে একদম বসে আছি, কোনো রকমের লিপস্টিক নাই আমার ঠোঁটে, কোনো রকমের লিপস্টিক নাই। এখন কিন্তু একদম লিপস্টিক ছাড়া। হ্যাঁ, এই জায়গাতে কিছু কিছু জায়গাতে কালো আছে। এটা একটা থেরাপি নিয়েছি, এটাই হবে, একটা থেরাপিতেই কাজ হবে। থেরাপিটা হচ্ছে পেইনলেস, কোনো রকমের ফুলানো ছাড়া, কোনো রকমের আঘাত পাওয়া ছাড়া, মানে কোনো রকমের ট্যাটু বা কোনো রকমের কালার করা ছাড়াই আপনি আপনার পিঙ্ক মানে আপনার চামড়া বা আপনার ঠোঁট দিয়ে আপনি সুন্দর পিঙ্ক করতে পারবেন। গেল একটা। আর একটা হচ্ছে যাদের চুল কালার করতে করতে আমার মতো একদম একই চুলে 100 বার কালার করে খারাপ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, তাদের কিন্তু ঝলমলে সুন্দর চুল এখন আপনি পেয়ে যাবেন। বনফিউশন চলে আসছে, কিউনি কোম্পানির বনফিউশন করে আপনারা কিন্তু বনটাকে ব্রেক হওয়া থেকে মানে ভালো করতে পারেন, অর্থাৎ ঝলমলে করতে পারেন। স্ট্রেট না হলেও আপনাদের জট লাগবে না, এই সিস্টেম করতে পারেন। আমরা যারা হচ্ছে প্রচুর কালার করি, প্রচুর মেডিসিন অ্যাপ্লাই করি, তাদের জন্য এটা মাস্ট দরকার। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে কথা হচ্ছে যে নিত্য ঝংকারে কিন্তু ডায়মন্ড চলে আসছে, অর্থাৎ দাঁতের অর্নামেন্টস, মানে টিথ অর্নামেন্টস আপনি লাগাতে পারবেন। সেটা হচ্ছে অনেক দীর্ঘদিন থাকবে। শুধুমাত্র একটা জিনিস করবেন, মেনটেনটা হচ্ছে এখানে কিছু দিয়ে বাড়ি দেওয়া বা গুঁতা দেওয়া দিবেন না, তাহলে এটা মানে নষ্ট হবে। তাছাড়া ব্রাশ করতে পারবেন, আপনি সব কিছু খেতে পারবেন, সব কিছু, কোনো মেনটেনেন্স নাই, কোনো কিছু নাই। আপনি দেখেন গুঁতা দিলে তো এই নাকে ফুলে যদি এখন আঘাত করি, এই নাক ফুলও কিন্তু চলে যাবে। চোখে যদি আঘাত করি চোখও মানে নষ্ট হয়ে যাবে। সো আপনি লিপে যদি আঘাত করেন লিপটাও নষ্ট হয়ে যাবে। সো আঘাত বাদ দিয়ে যে কোনো মানে ইয়াতে আপনি রাখতে পারবেন, এটা অনেক বছর থাকবে। মানে এখন যে মেডিসিনটা আনছি 10-12 বছরও বলতে পারেন যে থাকতে পারে, রাইট? আপনারা ধরে রাখবেন যে 1 বছর আপনাদের এটা থাকবে, মাত্র 2000 টাকায় 1 বছর। আচ্ছা, আমি একটু পেস্ট নিচ্ছি, দেখা দিচ্ছি যে কীভাবে যত্ন করবেন। এরকম করে সারা জায়গায় পেস্টটা ভরায় রাখবেন, ভরায় রেখে একটু কাজ করবেন, অন্যান্য কাজ করবেন। তারপর আপনার দাঁতে এই পেস্টটা যখন অ্যাবজর্ব হয়ে যায় তখন আপনি সুন্দর করে ক্লিন করবেন। দেখেন আমি ক্লিন করছি, কিন্তু খুব করে ঘষতেছি, কিন্তু ডায়মন্ড পড়ছে না। একটু দাঁত তো ফেলি। যাদের ঠোঁট মানে দাঁতে বেশি হচ্ছে চকচকে, বেশি পলিশ, তাদের মানে ইয়াতে লাগানো যেত না। এখন এত আপগ্রেড হয়েছে, আপনার যে কোনো দাঁত হোক লাগানো যাবে খুবই সুন্দর করে এবং অনেক দিন থাকবে। আচ্ছা, যেটা বলছিলাম যে এইভাবে করে দাঁত ধুইলে বা এইভাবে করে আপনি এইটুক মেনটেন করলে আপনার কিন্তু আপনি সারা জীবন ডায়মন্ড রাখতে পারবেন। আচ্ছা, কেউ যদি কিছুতে বাড়ি দেয়, আপনি দাঁতেও যদি বাড়ি দেন, দাঁত তো উল্টে যাবে। সো এখানে আঘাত লাগা ছাড়া আপনার ডায়মন্ড ওঠার কোনো চান্স নেই, এটা আমি গ্যারান্টি। আচ্ছা, গেল এটা 1 বছর, 2 বছর, 3 বছরের মানে আপনার কিছু হবে না ইনশাল্লাহ। আপনি যদি আরও সচেতন হন, মানে আরও যদি আঘাত টাঘাত না লাগান, তাহলে 10-12 বছরও থাকবে ইনশাল্লাহ। তো যেটা বলছিলাম যে ডায়মন্ড আপনারা লাগাতে পারবেন পূজার মধ্যে মাত্র 2000 টাকায়। সুন্দর করে এখানে দুইটা ডায়মন্ড লাগাতে পারেন, এখানে একটা বা এখানে একটা, মানে আপনি সুন্দর করে সাজাতে পারেন। এখন কিন্তু এটা ট্রেন্ড চলছে। আমার তাহলে কি গেল, চুলের সমাধান গেল, যাদের জট পেকে ছিল, মেডিসিন দিতে দিতে ফ্যাপসা হয়ে গেছে, প্যাতা প্যাতা হয়ে গেছে, টানা টানা হয়ে গেছে, তাদের জন্য কিন্তু চুলের মেডিসিন চলে আসছে। বন্ডটাকে ব্রেক করবে না, খুব সুন্দরভাবে বন্ডটাকে রাখবে। 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে লিপ থেরাপি, লিপের থেরাপি, আন্ডার আই থেরাপি, যেটা আন্ডার আইকে কালো করে ফেলে, কোনো কিছুতে সমাধান হচ্ছে না, তাদের জন্য আমরা আছি। এবং লিপ থেরাপি যেটা, সেটার জন্য আমরা আছি। এক সেটিংয়েই আপনার সুন্দর লিপ হবে। এবং গ্লো থেরাপি, যেটা আপনার গ্লো বাড়াবে। অনেকে ফর্সা কিন্তু গ্লো নাই, অনেকেই অনেক রকম কিন্তু গ্লো নাই আর কি, তাদের জন্য গ্লো থেরাপি। ব্রণ যাদের খুবই সমস্যা, গ্যারান্টি সহ ব্রণ থেরাপি। মেস্তা যাদের সমস্যা, মেস্তা থেরাপি। তারপরে দেখেন, আমি নিত্য ঝঙ্কারে সবসময় সাজগোজ, এই পেডিকিউর মেনিকিউর ফেসিয়ালের বাইরে মানে নতুন কি আনা যায়, নতুনভাবে কিভাবে আপনাদেরকে সুন্দর করা যায়, সেই ব্যাপারটা আমি সবসময় করে আসছি এবং সবসময় ভালো ভালো জিনিস প্রথম লঞ্চ করেছি। এরপরে সব পার্লারগুলো আস্তে আস্তে লঞ্চ করা শুরু করে। তো আমি আপনাদের চাই যে সেমি পার্মানেন্ট, অর্থাৎ পৃথিবীর তো কোনো কিছুই পার্মানেন্ট না, আল্লাহ দেওয়া দাঁত, চোখ, মুখ সব কিছুই কিন্তু মানে এক সময় না এক সময় ক্ষয় হয় বা এটা নষ্ট হয়। ওরকম সেমি পার্মানেন্ট যেমন V shape, lip filler, nose filler, eye filler, permanent eyebrow, টিতে হচ্ছে ডায়মন্ড লাগানো, টিথ অর্নামেন্ট যেটাকে বলে, তারপর আপনি বডি ফিলার, গ্লুটাথাইন দিয়ে সারা বডিতে ফর্সা করা, অ্যান্টি এজিং ট্রিটমেন্ট, তারপর গ্লো থেরাপি, ব্রন থেরাপি, মেস্তা থেরাপি, এগুলো কিন্তু সব আপগ্রেড ভার্সন। আপনারা নিলে ট্রাস্ট মি, প্রেমে পড়ে যাবেন। আমাকে এখন কি দেখ, এখন লোকজন এসে কি বলে জানেন? আচ্ছা, আপনি কখনো কালো ছিলেন? অযথাই বলেন যে আপনি কালো, আপনি কালো। বিশ্বাস করেন, এই কথাটা শুনে আমি আগেকার ছবি স্ক্রোল করা শুরু করি, আগেকার ভিডিও, আগেকার লাইভ করা শুরু করি যে আমি তাকে দেখাতে চাই যে আমি কেমন কালো ছিলাম, কিন্তু কিছুতে খুঁজে পাই না। আগেকারগুলা অনেক নিচে চলে গেছে, অনেকগুলা ডিলেট হয়ে গেছে।
কিন্তু অনেক ক্লায়েন্ট আমার আশেপাশে যখন থাকে, পুরাতন ক্লায়েন্ট, ওনারা বলে, ওনারা রিভিউ দেয় যে না, উনি আসলে কালো ছিল, আসলে গলা টলা কালো একদম, মানে মোটা সোটা একদম কালো, একদম কালো আসলেই ছিল। ওনারা বলে, যারা আমাকে আগে দেখেছে, যারা আগে দেখেছে সেই ট্রান্সফরমেশন তারা বলে, কিন্তু কেউই এখন বিশ্বাস করতে চায় না যে আমি আগে কালো ছিলাম নাকি। আমার বড় আমাকে বলতেছে, আচ্ছা তুমি তো আমার চেয়েও ফর্সা হয়ে যাচ্ছ, ব্যাপার কি বলো তো, আমি তো কালো হয়ে গেছি, তুমি তাহলে আমাকে গ্লুটাথায়ন করে দাও। কিন্তু আমি তাকে দিচ্ছি না কেন জানেন? আমরা একটা জোন করতেছি যেখানে ছেলে মানুষ আসতে পারবে, ওখানে হইলে আপনাদের লাইভে দেখাবো। আপনার ভাইয়াকে অ্যান্টি এজিং ট্রিটমেন্ট করাচ্ছি, চুলের হচ্ছে কাজ করাচ্ছি, তারপরে হচ্ছে ওনার একটু হচ্ছে বোটক্স করাচ্ছি। সো সব দেখাবো, সব দেখাবো ইনশাল্লাহ। ছেলেদের একটা সেকশন আলাদা হচ্ছে, ওই রুমটা হয়ে গেলেই একদম পারফেক্টভাবে করাবো আপনার ভাইয়াদেরকে, মানে আপনার হাজব্যান্ডদেরকে করাবো এবং হচ্ছে আপনার ভাইয়াকে করাবো। প্রথমে আপনার ভাইকে আগে করে করে লাইভে আনবো, তারপর আপনার চেঞ্জেসটা দেখে তারপর করবেন। উনি এমনি সুন্দর ছিল, কিন্তু আমার সুন্দরের চোটে উনি ফিকে হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমি কিন্তু আসলেই অনেক অনেক পরিবর্তন হয়েছি। যারা আমাকে আগে দেখেছেন তারা কিন্তু বুঝবেন আমার পা হাত থেকে শুরু করে সব কিছু পরিবর্তন হয়েছে। আচ্ছা, অনেকেই ভাবেন যে এটা ফিল্টারের কারণে, এটা মানে ক্যামেরার কারণে। আপনারা এরকম মানে দুর্বিসন্ধি হলে, মানে সন্দেহ হইলে আপনারা আমাকে সামনাসামনি দেখেন, আমি আসলেই চেঞ্জ হয়েছি। যারা আমাকে আগে দেখেছেন তারা কিন্তু এখন দেখলে একদম বুঝতে পারবেন যে আসলেই চেঞ্জ হয়েছি। তার মধ্যে হচ্ছে তিনটা পিকলুস, ঘুমাতে পারি না। আমার চোখ দেখলে বুঝতে পারবেন যে আমি কত টায়ার্ড, আমার কত ঘুম পাড়তে ইচ্ছে করে, কত ঘুমের ঘাটতি আমার। আমাকে যদি ঘুম পাড়তে দিত তাহলে এগুলো আরও কাজ হতো। এবং আমি গাজী সাহেবকে বলেছি আফটার 5 ইয়ার্স পরে আমাকে আর কেউ চিনতে পারবে না, আমি এত সুন্দর হব ইনশাল্লাহ। আপনাদের কেউ সুন্দর করবো, আমি নিজেও সুন্দর হব। আমার খুব শখ ভালো ওয়েতে সুন্দর হওয়া। দেখেন, সুন্দর হওয়ার শখ নেই এমন মানুষ খুবই কম। আমি আলহামদুলিল্লাহ আমার প্রতি স্যাটিসফ্যাকশন আছে আমার, কিন্তু ভালো ওয়েতে যদি আরও ভালো হওয়া যায় তাহলে তো এটা দোষের কিছু না। আমি গ্লো থেরাপি নিয়েছি, আমার ফেসটা বেশ গ্লো করে এখন। তারপরে আমি হচ্ছে গ্লুটাথায়ন নিয়েছি, আমার বডি এবং সব জায়গায় আমার খুব ভালো ফর্সা হয়েছে। পার্মানেন্ট আইব্রো করেছি, খুব সুন্দর লাগে আসলে, এমনি লিপস্টিক দিলেই বের হওয়া যায়। তারপরে আমি দাঁতের ডায়মন্ড লাগিয়েছি। দেখেন, যেটা ক্ষতি না, আপনারা অনেকে ভাবেন যে দাঁত ফুটো করে বোধহয় ডায়মন্ড লাগানো হয়, না, ওই দাঁতের উপরে আরেকটা দাঁতের মতো আমরা বানাই, সারফেসের ওপরে একটা দাঁতের মতো বানাই, ওখানে আমরা ডায়মন্ড লাগাই। এই রিয়েল দাঁতে কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। আপনারা ভাবেন অনেকে যে ক্ষতি হবে, আসলে প্রথম প্রথম সব জিনিস আসলেই সবাই ভয় পায় যে আল্লাহ আইব্রো করবো, আইব্রোর ক্ষতি হয়ে যাবে, আমি চুল রিবন্ড করবো বা আমি চুল স্ট্রেট করবো, চুলের ক্ষতি হবে, চুল কালার করবো, কিচ্ছু হবে না। যখন আপনি যে জিনিসটা সম্পর্কে জানবেন এবং তার টেক কেয়ার জানবেন, কিছু হবে না। আর দাঁতের ডায়মন্ডে কোনো ধরনের দাঁত ফুটো করতে হয় না, এখানে আলাদা একটা সারফেস বসিয়ে ওর উপর ডায়মন্ড আমরা বসিয়ে দিই। তো আপনারা তিনটা সার্ভিস পেলেন এখন নতুন নতুন, আপনারা কিন্তু গ্লো থেরাপি পাবেন এবং গ্লো করবে আপনার ফেস এবং ডায়মন্ড লাগাতে পারবেন খুব কম খরচে। আপনারা কম খরচে এই সুন্দর সুন্দর লাক্সারি সার্ভিস নেওয়ার জন্য চলে আসবেন নিত্যঝঙ্কার স্কুল অ্যান্ড সাজঘর।